সিমের কল লিস্ট বের করার জন্য আপনাকে এখন আর পুলিশের কাছে বা কাস্টমার কেয়ারে যেতে হবে না, নিজেই যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন জাস্ট এক মিনিটেই। কিভাবে বের করবেন এটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। সিমের কল লিস্ট বের করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর টাইপ করবেন E two P D F, E two P D F লিখে সার্চ দিবেন। দিলে আপনার সামনে এই অ্যাপটা চলে আসবে, E two P D F S M S call backup restore. অ্যাপের আইকনটা একটু ভালো করে দেখে রাখেন। এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে। আপনাদের সুবিধার জন্য অ্যাপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও ইনস্টল করতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এই হোম পেজটা চলে আসবে। এখানে নিচে একটা অপশন আছে I have read and agree with terms of use, এখানে একটা টিক দিয়ে দিবেন। দিলে নিচে আসবে প্রসিড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে যেটা আছে এখানে আপনাকে কিছুই করতে হবে না। নিচে আছে ক্লিক টু কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে আছে জেনারেল কল লগ, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে দুইটা ডেট দেওয়া আছে। প্রথমটা হলো আপনি কত তারিখ থেকে এবং দ্বিতীয়টা হলো কত তারিখ পর্যন্ত কল ডিটেলসটা দেখতে চান। আমি এখান থেকে একটা ডেট সিলেক্ট করে দিচ্ছি, এর জন্য এর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার সামনে ক্যালেন্ডারটা চলে আসবে। এখান থেকে আপনি সাল সিলেক্ট করতে পারবেন আর উপরের থেকে আপনি মাস সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে এক তারিখ সিলেক্ট করে দিলাম, এক আগস্ট দু হাজার চব্বিশ। এরপর নিচ থেকে ডান দিয়ে দিলাম। আর এখানে আছে ষোলো আগস্ট দু হাজার চব্বিশ। আমি এক তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আমার ফোনে যতগুলো কল এসেছে বা গেছে সেটা দেখতে চাই। এরপর নিচে চারটে অপশন দেওয়া হচ্ছে। প্রথমটা হলো কল লগ ডিটেলস। যদি আপনি dial call, miss call, receive call সবগুলো একসাথে দেখতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি আলাদা আলাদাভাবে দেখতে চান তাহলে নিচে যেটা আছে এটাকে আলাদা আলাদাভাবে সিলেক্ট করবেন। আমি যেহেতু সমস্ত কল একসাথে দেখতে চাচ্ছি এই কারণে প্রথমে যেটা আছে কল লগ ডিটেলস এটাকে সিলেক্ট করলাম। এরপর নিচে চলে আসবেন। নিচে একটা অপশন দেওয়া আছে এন্টার ইনপুট ফাইল নেম, এখানে আপনাকে একটা ফাইল নেম দিতে হবে। আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। আমি এখানে এবিসিডি একটা নাম দিয়ে দিলাম, অর্থাৎ কল ডিটেলসটা আমার ফোনের ই টু পিডিএফ ফোল্ডারের এবিসিডি ফাইলে সেভ হবে। এরপর নিচে আছে এক্সপোর্ট টু পিডিএফ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে কয়েকটা পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেওয়ার সাথে সাথে কল ডিটেলসটা আপনার সামনে চলে আসবে। এখানে কিন্তু এক আগস্ট দু হাজার চব্বিশ থেকে ষোলো আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আমার ফোনে যতগুলো কল ইনকামিং, আউটগোয়িং অথবা মিস কল হয়েছে পুরো ডিটেলসটা দেখিয়ে দেওয়া হচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এখানে প্রথমে আছে নেম, অর্থাৎ নাম্বারটা যদি আপনার ফোনে নাম দিয়ে সেভ করা থাকে তাহলে সেই নাম এখানে দেখাবে, না হলে এখানে মোবাইল নাম্বার দেখাবে। পাশে আছে মোবাইল নাম্বার, এখানেও মোবাইল নাম্বারটা দেখিয়ে দেওয়া হবে। এরপর পাশে আছে টাইম, কলটা আপনার ফোনে কখন এসেছে সেই সময়টা এখানে দেখিয়ে দেওয়া হবে। এরপর আছে ডিউরেশন, আপনি কত সেকেন্ড বা কত মিনিট তার সাথে কথা বলেছেন সেই টাইমটা এখানে দেখাচ্ছে। এরপর আছে কল টাইপ, অর্থাৎ এটা ডায়াল কল ছিল, রিসিভ কল ছিল নাকি মিস কল ছিল সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে একটা বিষয় খেয়াল করেন, মিস কল যেখানে আছে তার পাশে কিন্তু একটা টাইম দেখাচ্ছে, এটা কিন্তু মিস কলের টাইম, অর্থাৎ আপনার ফোনে কলটা কত সময় বেজেছিল সেই সময়টাই দেখাচ্ছে। তো এভাবে আপনি যে কোনো ফোনের কল লিস্ট এক মিনিটের মধ্যে বের করতে পারবেন। এখানে একটা বিষয় বলে রাখি, যে ফোন থেকে আপনি কল লিস্ট বের করতে চান সেই ফোনটাকে কিন্তু আপনার হাতে পেতে হবে। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।